সোমবার কমলপুর বিধানসভা কেন্দ্রের সালেমা পঞ্চায়েতের উদ্যোগে সালেমা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় সালেমা কমিউনিটি সার্ভিস সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি ভিত্তি প্রস্তর স্থাপন, অপরাজিতা মঞ্চ, পাশাপাশি বৃক্ষরোপণ ও অন্যান্য সামাজিক সেবামূলক উদ্যোগের উদ্বোধন অনুষ্ঠান ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেছেন সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল এবং এছাড়া উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা সহ সভাধিপতি অনাদি সরকার, ধলাই জেলার জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, সালেমা পঞ্চায়েত সমিতির chairman Bina Biswas, vice chairman Nani Gopal Kar সহ অন্যান্যরা। এ বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন বিধায়িকা স্বপ্না দাস পাল, শুনুন।
বাড়িয়ে দেওয়া যায় এবং সরকারের যে বিভিন্ন উদ্যোগ রয়েছে সে উদ্যোগগুলোকে আমরা যেন সেগুলোকে কাজে লাগানো যায়। আজকে স্কুল বলুন আর বিভিন্ন পঞ্চায়েত বলুন, বিভিন্ন জায়গা বলুন, আমরা লক্ষ্য করলাম যে আমাদের যে বিডিও বলেছিলেন যে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ম্যারেজটা বর্তমান সময়ে একটা অভিশপ্ত অধ্যায় বলতে গেলে। সেই জায়গায় যদি আমরা বলি অপরাজিত মঞ্চটা বিশেষ গুরুত্ব এই চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে হবে। আমরা যারা উপস্থিত রয়েছি আমরা জানি যে আঠারো বছরের নিচে কোনো বালিকাকে আমরা বিবাহ দেব না, নাবালিকাকে, কিন্তু সেই জায়গাতে আমরা যারা রয়েছি সবাই সচেতন হতে হবে। আজকে যদি আমরা প্রত্যেকেই আমরা সচেতন হই তাহলে আমরা সেই চাইল্ড ম্যারেজ আমরা রুখতে পারবো। সেই জায়গাতে শুধু প্রশাসনের উদ্যোগে নয়, যারা অভিভাবক অভিভাবকরা রয়েছেন আপনারা সবাই সচেতন হতে হবে যে আমি আমার মেয়েকে আঠারো বছরের নিচে আমি পাত্রস্থ করব না, তাহলে সেটা আমরা রক্ষা করতে পারবো। আর এই চাইল্ড ম্যারেজের কারণে আজকে আমাদের দেশে বলতে গেলে অনেকটা পিছিয়ে থাকবে। আগামী দিন যদি আমরা চাইল্ড ম্যারেজ আমরা রুখতে না পারি, কারণ চাইল্ড ম্যারেজের কারণে আজকে দিব্যাঙ্গ শিশুর জন্ম হচ্ছে, আর দিব্যাঙ্গ শিশুর জন্ম হচ্ছে।
অবশ্য অনুষ্ঠানে সালেমা পঞ্চায়েতের স্মার্ট লাইব্রেরির ভিত্তি প্রস্তর উদ্বোধন করেছেন বিধায়িকা এবং অনুষ্ঠানে বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ করেন বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্য অতিথিরা। স্মার্ট রেশন কার্ড রেশন ভোক্তাদের হাতে এদিন তুলে দেওয়া হয়। তাছাড়াও অনুষ্ঠানে এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ যারা মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মধ্যে খাতা এবং কলম বিতরণ করা হয়। শারদ উৎসব উপলক্ষে একশো কুড়ি জন দুস্থ গরিবদের মধ্যে এদিন বস্ত্র বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।